সে উত্তরা থেকে মতিঝিল যাবে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। আপনি একটা লোক পঞ্চাশ টাকা ভাড়া, তার তো প্রাইভেট কার নাই ভাই, সে সিএনজি করে চড়তে পারবে না, এই জন্য সে হচ্ছে নিশ্চয় মেট্রো রেলে যাচ্ছে। আপনারা যদি সে পাঁচশো টাকায় দেয় ভাই, তাহলে তো ভাই তার দেখবেন হচ্ছে দুই দিনের ইনকাম আপনারা দিয়ে দেওয়া লাগতেছে।
আমি বলি সময়তে পাঁচশো টাকা ভাড়া আমরা দুশো টাকায় যাই।
সময় টময় নাই। আজকে কি মানুষের উপরে ইয়ে শুরু করছো?
কি শুরু করছি কেন?
উঠেন যান না, আপনি যাবেন কি না এটা কোন দেখছেন
একটা কথা এইটু কথা শুনি, কি সমস্যা বলেন তো? আপনি বলেন বলেন।
ভাই, আজকে মেট্রো রেল এই আগারগাঁও পর্যন্ত কি কারণে আসছে আমরা জানি না। এটা তো বেসিক্যালি উত্তরা পর্যন্ত, এই যে মতিঝিল পর্যন্ত যাওয়ার কথা ছিল। এখন এখানে মানুষ প্রচুর পরিমাণে এখানে ভিড় জমাচ্ছে, অ্যাভেলেবেল গাড়ি নাই। সেই ক্ষেত্রে এই যে এখান থেকে একটা বাইক, একটা পাঠাও এখান থেকে এই আগারগাঁও থেকে কাকরাইল মসজিদ পর্যন্ত পাঁচশো টাকা ভাড়া চায়, এটা কি সম্ভব? এভাবে যদি সবাই যদি আমরা মানবতা বিরোধী কাজ করি, স্বাভাবিক ভাড়া কত?
স্বাভাবিক ভাড়া কত ছিল?
দেড়শো টাকা ছিল এখান থেকে, hardly hardly one hundred fifty, সেটা এখন ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, আমরা একটু জানি যে আসলে হঠাৎ করে পাঁচশো টাকা চাওয়ার কারণ কি?
এবং অনেকে ভোগান্তি।
মেট্রো রেলটা বন্ধ আছে।
আচ্ছা,
আমি এখান থেকে কাকরাইল থেকে গুলিস্তান থেকে খালি ট্রেনে আসছি, যে এখান থেকে কিছু টাকা বেশি ভাড়া নেওয়ার জন্য আমি খালি ট্রেনে আসছি। স্বাভাবিকভাবে আমি ভাড়াটা বেশি চাইতেই পারি, এর জন্য যে পাবলিক আমারে মারতে চাইবে বা জোর করে গাড়িতে উঠবে, এটা আমার আমার ধারণা হচ্ছে ঠিক না।
অতিরিক্ত নেবেন আপনি থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে সবার এই মানসিকতা চেঞ্জ করেন ভাই, চেঞ্জ করেন, দেশটা চেঞ্জ হোক,
হাওয়া সারিয়া দেন, ওই বয়ে দাও।
স্যার আপনাকে সেলুট, আপনার কথা আমার ভালো লাগছে, ধন্যবাদ।
একটু চেঞ্জ হোক ভাই। এগুলো কি ভাই? এই যে লোকগুলো যাচ্ছে, শুনেন শুনেন আমি বলি, আবার আমি আমি ওনার একটু জ্ঞান দিই তারপর দাঁড়ান।
ভাই আপনি কিভাবে যাচ্ছেন একটু বলেন। আমরা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এই লোক সে উত্তরা থেকে মতিঝিল যাবে আমার ধরেন না পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। আপনি একটা লোক পঞ্চাশ টাকা ভাড়া, তার তো প্রাইভেট কার নাই ভাই, সে সিএনজি করে চড়তে পারবে না, এই জন্য সে হচ্ছে নিশ্চয় মেট্রো রেলে যাচ্ছে। আপনারা যদি সে পাঁচশো টাকায় দেয় ভাই, তাহলে তো ভাই তার দেখবেন হচ্ছে দুই দিনের ইনকাম আপনারা দিয়ে দেওয়া লাগতেছে। ভাই সবাই একসাথে মিলে দেশটাকে ভাই সুন্দর করেন ভাই।
আপনিও তো মানুষ, সেও তো মানুষ, আমরা তো মানুষ,
ভাই আমি আপনারা এই যে দেখেন, আপনারা কোনো কিছু বলতেছেন, আমার কথা হচ্ছে আমার কথাগুলো আপনি চালাতে চালাতে ভাববেন, ভেবে বলবেন, আমিও চেঞ্জ করি দেশটাকে, বুঝতে পারছেন?
ঠিক আছে। এইটাই
যান ভাই।
সবাই মিলে, সবাই মিলে করতে হবে, সবাই মিলে।
একটু দাঁড়ান, বিলায়তদের কথা নেই।
তুমি অযৌক্তিক ভাড়া তাহলে মারবে না,
পাঁচশো টাকা চাইছি, আমার পাঁচশো টাকা দিয়ে দিছে।
না।
আমি পাঁচশো টাকা চাইছি, আমার তো পাঁচশো টাকা দিয়ে দেয় নাই।
আর তুমি খালি আসবে কেন?
সে সে বলতে বাধ্য।
তুমি খালি আসবে কেন?
হ্যাঁ, ওখান থেকে
তুমি খালি আসবে কেন? তুমি কি হাওয়ার বলে জানো যে এখানের মধ্যে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ আমি আমি দেখে গেছি ভাই, আমি মিরপুর থেকে টিপ
তুমি কি হাওয়ার বলে জানো? তুমি এখানে যাত্রী নিয়ে গেছো, যাত্রী নিয়ে গেছো, তারপর আবার তুমি রিটার্ন আসছো।
হ্যাঁ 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 আমি মিরপুর
মজা নাও, যাও এখান থেকে, যাও, ভাগো, যাও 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 যাও,
মিরপুর থেকে যাত্রী নিয়ে গেছি।
আমরা একটু কথা শেষ করি।
হ্যাঁ উনারা শেষ করুক, উনাকে তো
এভাবে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এটা অপরাধ ভাই, কিন্তু এইখান থেকে মনে করেন যে আমি গুলিস্তান গেছি, যাওয়ার পরে গুলিস্তান থেকে খালি আসছি, যাতে এইখান থেকে কিছু
আইনি এবং মানবতা বিরোধী।
খালি আসছেন নাকি ভরে আসছেন সেটা আপনার ব্যাপার।
আরে
এইগুলো কিছুই না, যাত্রী বেশি দেখছে, গাড়ি নাই, এই জন্য এই যে ধান্দা শুরু করছে। এইগুলো কিছু না তো।
আচ্ছা, এটাকে নতুন দেখছেন রাজধানীতে নাকি আগেও ঘটে?
এরা এরা সুযোগ বুঝে বুঝে
শুধু এই জায়গা না, এমনি অন্য অন্য ক্ষেত্রেও
অন্য অন্যান্য কিছু জায়গাতেও আছে।
ওনার কি কোনো অ্যাপস আছে? ওনার কি কোনো অ্যাপস আছে? উনি যে রাইড শেয়ারিং করতেছে ওনার কি কোনো আইন ও বৈধতা আছে কিনা জিজ্ঞেস করেন।
তারপরও
আইনি বৈধতা আছে? উনি তো অবৈধভাবে কাজ করতেছে। অবৈধভাবে কাজ করতেছেন না আপনি?
ভাই, রাইড শেয়ার এখানে অনেকেই অ্যাপসে চালায়। আমি বলি যারা অ্যাপ চালায় তাদের অ্যান্ড্রয়েড ফোন থাকে,
আচ্ছা, ওনাকে বলতে দেন।
আর কেউ অ্যাপ চালানো তোমরা তোমরা সবাই রিক্সাওয়ালা, তোমরা সবাই রিক্সাওয়ালা।
যারা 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 বাটন চালায়।
আচ্ছা, এই যে আপনি অতিরিক্ত ভাড়া চাচ্ছেন, এটার কারণ কি? আপনার কি তেল বেশি যাবে?
ভাই থামেন,
না না, আপনি উত্তর দিয়ে যেতে হবে, আপনি উত্তর দিয়ে যেতে হবে।
পাঁচশো টাকা ভাড়া চাইছি, আমারে কিন্তু সে বলি না যে চারশো দেবো বা তিনশো দিব।
অতিরিক্ত কেন যাবেন আপনি?
ভাই ভাড়া আমরা সবসময় বেশি চাওয়া যায়, ভাড়া চাওয়া যায়।
একদম ওই যে ওনার কাছে, ওই যে ওনার কি আপনি ওনার ওনার কাছে
একশো টাকার ভাড়া, একশো টাকার ভাড়া আপনি পাঁচশো টাকা কেন?
দেড়শো টাকা কোথায় ভাড়া এখান থেকে? এখান থেকে গুলিস্তানে ভাড়া দেড়শো টাকা, এখান থেকে গুলিস্তানে ভাড়া আড়াইশো টাকা।
ছয়শো, ওনার কাছে ছয়শো টাকা চাই।
আড়াইশো টাকা।
হ্যাঁ তাহলে ভাই আমার বাসা এদিকে না,
আমার বাসা এখানে, আমি নিয়মিত যাই, এই কথা তো কইলে হবে না।
কোন দিকে?
দেড়শো টাকার ভাড়া।
আমার বাসা গাজীপুর।
হ্যাঁ, তো গাজীপুরে এখানে আসছো কেন?
ভাড়া মারতে।
ভাড়া পাচ্ছি, তুমি ওই ওই ওমে যাও।
খালি আসছো, খালি আসছো।
আজ আমি করো মিয়া,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা এ ধরনের অতিরিক্ত সুযোগ নিতে চায় তাদের কি করবেন?
এগুলি কোনো
ওদেরকে অ্যাডভান্টেজ না যেতে পারে।
যারা এই মানবতার এই সুযোগ নিয়ে, মানুষের এই অসহায়ত্বের সুযোগ নিয়ে এই কাজগুলা করে, তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমরা প্রত্যেকে যদি যার যার অবস্থান থেকে এদের মুখোমুখি হই তাহলে কিন্তু এরা ঠিক হয়ে যায়। এরা গোটা কয়েকটা শ্রেণী অশান্তি সৃষ্টি করার জন্য, সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজগুলা ইচ্ছা করেই এগুলি করে, আর কিছু না। আমরা মানবতার পক্ষ নিয়ে যদি কাজ করি তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটা থেকে আমরা সরে আসতে পারবো, এটাই আমার বিশ্বাস।
অতিরিক্ত নেবেন আপনি থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে সবারই মানসিকতা চেঞ্জ করেন ভাই, চেঞ্জ করেন, দেশটা চেঞ্জ হোক,
হাওয়া সারিয়া দেন, ওই বইয়ে থাক।
স্যার আপনাকে সেলুট, আপনার কথা আমার ভালো লাগছে, ধন্যবাদ।
দেশটা চেঞ্জ হোক ভাই। এগুলো কি ভাই? এই যে লোকগুলো যাচ্ছে শুনেন, শুনেন আমি বলি, আবার মতিঝিলে ভাই, আমি আমি ওনার একটু জ্ঞান দিই তারপর দাঁড়ান।
ভাই আপনি কিভাবে যাচ্ছেন একটু বলেন। আমরা আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জ্ঞান লন।
এই লোক সে উত্তরা থেকে মতিঝিল যাবে ভাই, আমার ধরেন না, পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। আপনি একটা লোক পঞ্চাশ টাকা ভাড়া, তার তো প্রাইভেট কার নাই ভাই, সে সিএনজি করে চড়তে পারবে না, এই জন্য সে হচ্ছে নিশ্চয় মেট্রো রেলে যাচ্ছে। আপনারা যদি সে পাঁচশো টাকায় দেয় ভাই, তাহলে তো ভাই তার দেখবেন হচ্ছে দুই দিনের ইনকাম আপনারা দিয়ে দেওয়া লাগতেছে।
হ্যাঁ সেটাই,
ভাই সবাই একসাথে মিলে দেশটাকে ভাই সুন্দর করেন ভাই।
আপনিও তো মানুষ, সেও তো মানুষ, আমরা তো মানুষ।
ভাই আমি আপনারা এই যে দেখেন, আপনারা কোনো কিছু বলতেছেন, আমার কথা হচ্ছে আমার কথাগুলো আপনি চালাতে চালাতে ভাববেন, ভেবে বলবেন, আমিও চেঞ্জ করি দেশটাকে, বুঝতে পারছেন?
রাইট, ঠিক আছে, এইটাই
যান ভাই।
সবাই মিলে, সবাই মিলে করতে হবে, সবাই
এইটাই।
ভাই প্লিজ।
মিলে।